ত্রিপুরা সরকার বা ত্রিপুরায় যে সমস্ত সেন্ট্রাল বা স্টেট গভর্নমেন্টের অধীনে চাকরি হচ্ছে তাতে স্বচ্ছতা মেনটেন হচ্ছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রী থেকে ধরে মন্ত্রিসভা সমস্ত মন্ত্রী বারবার বলে যাচ্ছে। কিন্তু এই স্বচ্ছতার মাঝখানে যে খবরগুলো উঠে এসেছে, চাকরি চুরির নেটওয়ার্ক রাজ্যে চলছে, পয়সা দিয়ে চাকরি কিনা যাচ্ছে, কোটি কোটি টাকার বাণিজ্য লেনদেন হচ্ছে এই চাকরির নামে। সত্যিই কি অর্থ দিয়ে চাকরি পাওয়া যায় নাকি যোগ্যতাতে চাকরি পাওয়া যায়, সেটা সবচেয়ে বড় কোশ্চেন মার্ক। মাননীয় মুখ্যমন্ত্রী বারবারই বলছে আমরা স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিচ্ছি, আমরা নয়, সেন্ট্রাল গভর্নমেন্টও স্বচ্ছতার মাধ্যমে চাকরি দিচ্ছে। তাহলে ত্রিপুরা ইউনিভার্সিটিতে চাকরি চুরি হচ্ছে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চাকরি চুরি হচ্ছে, খবর তো তাই উঠে যাচ্ছে। প্রথমত দেড়শো চাকরি বিক্রি হয়েছে পঁচাত্তর কোটি টাকা। অদ্ভুত, ত্রিপুরা রাজ্যে আমরা বাস করছি যেখানে অর্থ খরচ করে চাকরি পাওয়া যায়, যোগ্যতা নিরিখেও চাকরি পাওয়া যায়। এখন নির্ভর করছে তোমার যোগ্যতা থাকলে তুমি চাকরি পেতে পারো, যদি তোমার যোগ্যতা সেই পরিমাণ না থাকে, টাকা পয়সা আছে, টাকা পয়সা দিয়েও চাকরি পেতে পারো, সেটাই তো তথ্য উঠে যাচ্ছে। এখানে দেড়শো চাকরি বাণিজ্যে পঁচাত্তর কোটি টাকা। বিশ্ববিদ্যালয়ে চাকরি চুরির নেটওয়ার্ক চলছে বর্তমানে। সিডি কার্যালয়ের তালা, অঙ্গনের কর্মী নিয়োগে ব্যাপক আর্থিক কেলেঙ্কারি, সবগুলো তো আমাদের ত্রিপুরা রাজ্যের। আমরা যে রাজ্যে বাস করি এ রাজ্যে মুখ্যমন্ত্রী বলছে চাকরিতে কেলেঙ্কারি নেই, চাকরিতে কোনো ভ্রষ্টাচার নেই, কোনো কারাপশন নেই, স্বচ্ছতা মেনে চাকরি হচ্ছে। কিন্তু এই রাজ্যের বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন পত্রপত্রিকায়, বিভিন্ন নিউজ প্ল্যাটফর্মে উঠে যাচ্ছে যে কেলেঙ্কারি একের পর এক কেলেঙ্কারি বেরিয়ে যাচ্ছে। তাহলে কি গভর্নমেন্ট বা সরকারকে ফাঁদে ফেলার জন্য বা সরকারকে দোষারোপ করার জন্য এক শ্রেণীর আধিকারিকরা এই কেলেঙ্কারিতে যুক্ত হয়ে গেছে? সরকার সরকার তো ডাইরেক্টলি কেলেঙ্কারি যুক্ত হবে না, হয়তো কিছু আধিকারিকরা আছে যারা টাকার বিনিময়ে নিজের কোষাগার ভারী করছে এবং চাকরি বিক্রি করছে, কেলেঙ্কারি করছে। তা অঙ্গনওয়াড়ি কর্মীর মতো চাকরি হোক বা গ্যাজেটেড অফিসার হোক, প্রত্যেকটা পদে পদেই কি চাকরির বিক্রি হচ্ছে কি না? প্রথমত বিশ্ববিদ্যালয়ের যে চাকরি চুরি নেটওয়ার্ক, সেই খবরটা যেটা উঠে এসেছে সেটা দেখব। তারপর আমরা দেখব দেড়শো চাকরি বাণিজ্যে পঁচাত্তর কোটি টাকা। তারপর দেখব ত্রিপুরা রাজ্যে যে বর্তমান অঙ্গনের কর্মী নিয়োগ করা হচ্ছে, বিভিন্ন প্ল্যাটফর্মে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে, সিডিপি অফিস থেকে আইসিডিএস প্রকল্পের অধীনে অঙ্গনের কর্মী নিয়োগ করা হচ্ছে, সেই অঙ্গনের কর্মী নিয়োগে কি ব্যাপক আর্থিক কেলেঙ্কারি উঠে আসছে, সেখানে কি স্বজন পোষণ হচ্ছে নাকি পার্টি নেতৃত্বকে চাকরি দেওয়া হচ্ছে, সেটা আমরা দেখব। সেই অভিযোগে সিডিপি আইসিডিএস অফিসে তালাও জ্বলিয়ে দেওয়া হলো।
বিশ্ববিদ্যালয়ে চাকরি চুরির নেটওয়ার্ক। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে পনেরোই ফেব্রুয়ারি ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট পদের জন্য একশো জন একশো নম্বর এমসিকিউ দিয়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। বাইশে ফেব্রুয়ারি শনিবার রাত দশটা পঁয়তাল্লিশে ফলাফল প্রকাশিত হয়, তাতে একাত্তর জনের নাম ছিল এবং তাদেরকে পরবর্তী দিন তেইশে ফেব্রুয়ারি রবিবার দুপুর দুইটা থেকে স্কিল টেস্টে উপস্থিত হওয়ার জন্য বলা হয়। তবে পরের দিন কিছু প্রার্থী যারা প্রথম তালিকায় ছিলেন না তাদের একটা সংশোধিত তালিকা অন্তর্ভুক্ত করা হয় স্কিল টেস্টে কয়েক ঘন্টা আগে, অর্থাৎ এগারোটায়। এখানে স্কিল টেস্টে সময় দেওয়া হয় দুপুর দুইটায়, এগারোটায় সংশোধিত তালিকা দেওয়া হয়। তাহলে যারা দূরে বাড়ি, যারা সাবরুম ধর্মনগর বাড়ি, তারা স্কিল টেস্টে কীভাবে আসবে? আর সংশোধিত কেন তালিকা? পরে কি তালিকায় কি নিজেদের নাম, নিজেদের পছন্দের লোক বা টাকার বিনিময়ে তালিকায় নাম অন্তর্ভুক্ত করা হয়েছে? আর একদিন বা তিন ঘন্টা কেন সময় দেওয়া হয়েছে? সময়টা একটু বাড়িয়ে দেওয়া হয় দেওয়া হয়নি কেন? এটা কি নিজেদের লোকের বা যাদের সাথে লেনদেনের হয়েছে তাদেরকে বাড়তি সুবিধা দিতে এটা হয়নি তো? এই হঠাৎ পরিবর্তনের কারণে বিশেষ করে দূরবর্তী এলাকা থেকে আসা অনেক প্রার্থী স্কিল টেস্টে অংশগ্রহণ করতে পারেন। স্বাভাবিক, এগারোটায় আমি আমার নাম লিস্টে দেখলাম, আমি দুইটায় কীভাবে উপস্থিত হব, যেটা কোনোভাবেই সম্ভব না। ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে একটি অসাধু চক্র তাদের পছন্দের প্রার্থীদের চাকরি নিশ্চিত করতে এই কাজ করছে। বাইশে ফেব্রুয়ারি প্রথম তালিকায় কোথাও বলা হয়নি যে একটি সংশোধিত তালিকা প্রকাশ করা হবে। হঠাৎ কেন সংশোধিত তালিকা প্রকাশ করা হয়েছে? স্কিল টেস্টের তিন ঘন্টা আগে, যেটা অবাস্তব। তেইশ ফেব্রুয়ারি অনেকে চাকরি প্রার্থী যখন সংশোধিত তালিকা দেখেন তখন তারা হতবাক হয়ে যান, কারণ ততক্ষণে স্কিল টেস্ট শেষ। আমি আমার রেজাল্ট যখন জানতে পারলাম ততক্ষণে স্কিল টেস্ট শেষ হয়ে গেল। আজ অনেক চাকরি প্রার্থী দূর দূরান্ত থেকে বিশ্ব বিশ্ববিদ্যালয়ে এসে স্কিল টেস্ট দেওয়ার জন্য আবেদন করেন, তবে বিশ্ববিদ্যালয়ের প্রথম তালিকা নীরবে তাদের ওয়েবসাইট থেকে মুছে দিয়েছে। চাকরি প্রার্থীরা এখন ন্যায় বিচার চাইছেন। প্রথম তালিকা মুছে দেওয়া হয়েছে, দ্বিতীয় তালিকা দেওয়া হয়েছে সংশোধিত তালিকা। তাহলে প্রথম তালিকাটার কি ভুল ছিল, সেটা কেন মুছে ফেলা হয়েছে? সেটা কি কেলেঙ্কারি নয়? মানে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা চাকরি ধরলে সেটাতেই কেলেঙ্কারি, যে কোনো একটা চাকরি ধরলে সেটাতেই কেলেঙ্কারি। মানে কেলেঙ্কারি একটা ভাণ্ডার আমাদের বিশ্ববিদ্যালয়ে মানে জড়িত হয়েছে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় নিয়োগ মানেই ধরে রাখবে কোনো না কোনো স্বজন পোষণ টাকার বিনিময়ে কেলেঙ্কারি আছে, মানে আছেই, হান্ড্রেড পার্সেন্ট আছে। পত্রপত্রিকা খুললেই প্রত্যেক দিন ত্রিপুরা ইউনিভার্সিটি কেলেঙ্কারি, চাকরি কেলেঙ্কারি সেটা লেগেই আছে। সেটা তো ত্রিপুরা সরকারের অধীনে নয়, কিন্তু ত্রিপুরা সরকার এটাতে তত্ত্বাবধান তো করতে পারে, অ্যাটলিস্ট দেখাশোনা তো করতে পারে। সেন্ট্রাল গভর্নমেন্ট তো সেম গভর্নমেন্টই আছে, সেন্ট্রালের সরকার, তাহলে এই ধরনের দুর্নীতিগুলো তদন্ত কে করবে? অ্যাটলিস্ট রেকমেন্ডেশন তো ত্রিপুরা সরকার করতে পারে, যেহেতু দুর্নীতি হচ্ছে। তারপর সেন্ট্রাল গভর্নমেন্ট বা ইউজিসি সেটা কীভাবে দেখবে সেটাও তো বিষয়। এমন তো ত্রিপুরা ইউনিভার্সিটির মান মানে বিশ্ব আমাদের দেশে যতগুলো ইউনিভার্সিটি সবচেয়ে লাস্টের দিকে দুই বা তিন নম্বরে হবে। কেন? কারণ এই দুর্নীতি।
যেটা লেগেই আছে, পিছিয়ে যাচ্ছে না। কিছু কিছু অসাধু চক্র আছে, তারা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করছে, টাকার বিনিময়ে নিজেদের লোককে চাকরি পাওয়া দেওয়ার চেষ্টা করছে। মানে দুর্নীতির আতুরঘর মানেই ত্রিপুরা বিশ্ববিদ্যালয়। যদি পরীক্ষার প্রশ্ন আসে দুর্নীতির আতুরঘর, উত্তরটা একদম চোখ বুজে ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে দেওয়া যেতে পারে। নেক্সট যেটা খুব খবর উঠে এসেছে, দেড়শো চাকরি বাণিজ্যে পঁচাত্তর কোটি টাকা। অদ্ভুত, দেড়শো চাকরি বাণিজ্যে পঁচাত্তর কোটি টাকা। রাজ্যে কেন্দ্রীয় এক শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে বাইরে গড়মাচলার সারাংশ একই। কেন্দ্রীয় শিক্ষা প্রতিষ্ঠান তোমরা বুঝেই নিতে পারছো, নামটা এখানে উল্লেখ করিনি, যাক গোপনীয়তা বজায় রাখা হয়েছে। সত্যমিতা যাচাই কোনো উপায় নেই। সিবিআই ইত্যাদি সংস্থা তদন্ত করলে আম ও আমরা টাকা আমরা টাকা আর টাকার আলাদা হয়ে যাবে, চাকরি আলাদা হয়ে যাবে। সত্যি এমন নয়, চাকরি প্রতি করে অন্তত পঞ্চাশ লাখের কারবার, কোনো কোনো ক্ষেত্রে বিরাশি লক্ষ টাকা পর্যন্ত উঠেছে চাকরির দাম, মানে বাজার একটা দরদাম উঠেছে, এত টাকা দিয়ে চাকরি টেন্ডার উঠেছে, দরদাম উঠেছে। অন্য রাজ্যের এক শিক্ষক এখন দিল্লিতে আছেন, তিনি প্রাইম এজেন্ট, এজেন্টও আছে চাকরি বিজনেস করার। যখন ইন্টারভিউ হয় তখন রাজ্যে আস থাকেন, শেষ হলে দিল্লি উড়ে যান। চাকরি ক্রেতাদের নামের তালিকায় অফিসারদের সিলমোহর পড়ে। সর্ববাড়িতেও নিখিলের পকেটে মাহুত সুর নেড়ে দিয়ে আসে বকরা। স্থানীয় প্রসাদে যায় চাকরি প্রতি দশ লক্ষ লাখ করে, স্থানীয় প্রসাদেও চাকরির মানে যে ঘুষটা সেটা যায়। উপস্থাপন কলার ইন্টারভিউ হয়েছে, প্রথমে লোক ছিল কম, সেই তালিকা বড় করতে অযোগ্যদের থেকে আবার বেছে আনা হয়েছে। ভবন ব্যবস্থাপনা ইন্টারভিউ রাত বহালি, সেই তালিকা সাতষট্টি থেকে আশি হয়েছে। এই দুই ক্ষেত্রে এক বিশ্বাস এক প্রভাবশালী মেয়ের সিলেকশন হয়ে গেছে। আর তথ্য প্রযুক্তির প্রিয়া প্রিয়া পাপিহা নোয়াতে পার্টির পর পঞ্চান্ন লক্ষের হাত বদল। যা রটে কিছু না কিছু তো ঘটে, পত্রপত্রিকা এইভাবেই হাইলাইট হয়ে যায় না। দুর্নীতি হয়েছেই মানে উঠেছে, বোঝা যাচ্ছে লক্ষ লক্ষ টাকার বিজনেস চলছে, টাকা আছে চাকরি নিয়ে যাও। সিডিও কার্যালয়ে তালা আইপিএফটির, রিজন একটাই, অঙ্গনের কর্মী নিয়োগে ব্যাপক আর্থিক কেলেঙ্কারি উঠেছে। আর্থিক কেলেঙ্কারি, অঙ্গনের হেল্পারের বেতন পাঁচ হাজার টাকা, অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের বেতন আট হাজার টাকা। এই স্বল্প বেতনের চাকরিতেও আর্থিক কেলেঙ্কারি অভিযোগ উঠেছে, মানে টাকার বিনিময়ে চাকরি, এখানেও টাকার বিনিময়ে চাকরি, এটা তো ত্রিপুরা সরকার অধীনে না। অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগ কেন্দ্র করে গোটা রাজ্যে এমনিতে খুব বিক্ষোভ তো ঘটেই চলেছে। এই নিয়ে বিভিন্ন সময়ে স্থানীয় মানুষের আন্দোলন নিবিড় শিশু উন্নয়ন প্রকল্পে প্রভাব ফেলতে শুরু করেছে। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগে যেহেতু রাজ্য সরকারের নিয়োগ পদ্ধতি অনুযায়ী মেনে হয় না, বরং এখানে স্থানীয় অনেক কিছু গুরুত্ব দেওয়া হয়, সেই কারণে আশা আকাঙ্ক্ষা ও ক্ষোভ বিক্ষোভ ভিন্ন মাত্রা ধারণ করেছে।
সোমবার গন্ডাছড়া মহকুমা ডুম্বুরনগর আইসিডিএস প্রকল্পের অধীনে সিডিপিও কার্যালয়ে তীব্র ক্ষোভ প্রকাশিত হয়। রাজ্য সরকারের শরিক আইপিএফটি নেতাকর্মীরা সিডিপিও কার্যালয়ে তালা ঝুলিয়ে আন্দোলনকে অন্য মাত্রায় নিয়ে যায়। এলাকা আইপিএফটি নেতা চরণবাসী, মানে সরকারের যারা সমর্থিত পার্টি আছে তারাই আন্দোলন করছে, দুর্নীতি হচ্ছে, তাহলে সত্যিই তো দুর্নীতি হচ্ছে, আইপিএফটি তো সরকারের সাথে। এখানে আইসিডিএস প্রকল্প নিয়োগে কোনো রকম নীতি মানা হচ্ছে না, নিয়োগ হচ্ছে মর্জিমাফিক। নিয়োগের প্রাথমিক শর্ত অনুযায়ী প্রতিটি নিয়োগের জন্য একটি ইন্টারভিউ বোর্ড গঠন গঠন করা দরকার। ইন্টারভিউ বোর্ড অবশ্যই লিখিত পরীক্ষার মাধ্যমে মৌখিক পরীক্ষার নাম্বারের ভিত্তিতে সর্বোচ্চ নম্বরবাবুকে নিয়োগ করা হয়, কিন্তু তা না করে এখানে টাকার বিনিময়ে নিয়োগ হচ্ছে বলে অভিযোগ করেন। তার বক্তব্য, তারা সুনির্দিষ্ট তথ্যপ্রমাণ রয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগের ক্ষেত্রে টাকা বা দুর্নীতি হয়েছে। এ নিয়ে আইপিএফটি দলের তরফ থেকে বারবার সিডিপি অফিসে হস্তক্ষেপ করতে চাইলেও তারা প্রচ্ছন্ন মদতে এই ঘটনা ঘটে চলেছে বলে চরণবাসী অভিযোগ। এই সুরাহা না হওয়া পর্যন্ত সিডিপি কার্যালয়ে তালা খোলা হবে না বলে তিনি জানিয়েছে। যদিও এদিন ডুম্বুরনগর সিডিপিও কার্যালয়ে বিক্ষোভ হতে পারে এমন খবর পেয়ে আগে থেকেই তারা মানে পালিয়ে গিয়েছে বা আগে থেকেই ওসি বা থানার দ্বারস্থ হয়ে গেছে। সিডি কার্যালয়ে তালা দিলে সরকারি কাজকর্ম স্বাভাবিক স্বাভাবিক করে মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার জন্য সেদিন আলোচনা হয়। মানে চতুর্দিকে একই চলছে, টাকার বিনিময়, টাকার বিনিময়। ঋণ নিয়ে বিপাকে আছে চাকরি প্রত্যাশীরা, বিশেষ করে এসটিজিটি চাকরি প্রত্যাশীরা যারা ভালো নাম্বার পেয়ে বসে আছে, রেজাল্ট দেওয়া হচ্ছে না। বিশেষ করে দুই হাজার একুশ বাইশ সালে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা যাদের এখনও অফার বিলি বন্টন করা হয়নি। ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা বর্তমানে বিএড যেটা করছে, স্বল্প মানে রোজগার ফ্যামিলি বিএড যেটা করছে, সবাই অর্থ লোন নিয়ে বিএড করছে যে লোন শেষ হলে বা চাকরির দরজা চাকরি খুললে লোন পরিশোধ মিটিয়ে দেওয়া হবে, কিন্তু চাকরির তো নেই। তিন হাজার মাধ্যমিক শিক্ষক পদ এবলিশ বাদ দিয়ে দেওয়া হয়েছে, মুছে ফেলে দেওয়া হয়েছে, আগুনে পুড়ে ফেলা হয়েছে। দুই হাজার উপর উচ্চ মাধ্যমিক টেট টুর পদ মুছে বা পুড়ে ফেলা হয়েছে, সেগুলো কোনোদিনও নিয়োগ হবে না, এবলিশ করে দেওয়া হয়েছে। সেখানে চাকরির জন্য বেকাররা হন্যে হন্যে ঘুরছে, সেখানে শূন্যপদগুলি মুছে ফেলা হচ্ছে। সত্যিই আমরা ক্ষুধা রাজ্যে যে পৃথিবী গদ্যময়, সত্যি কথাটা বাস্তবে পরিপূর্ণ। ত্রিপুরা সরকারি চাকরিতে যে কেলেঙ্কারি উঠে এসেছে সেটা নতুন কিছু নয়, আগেও এই ধরনের অভিযোগ উঠে এসেছে, বিশেষ করে ত্রিপুরা ইউনিভার্সিটির বিরুদ্ধে। সেখানে চাকরি চুরি বড় একটা নেটওয়ার্ক চলছে, সেখানে টাকার বিনিময়ে চাকরি হচ্ছে, যেটা অভিযোগ উঠে এসেছে। অভিযোগের সত্যতা আছে বলেই পেপারে জিনিসটা উঠে এসেছে। এখন আমাদের মেইন যেটা দাবি থাকবে, সরকার ত্রিপুরা সরকার যাতে অবশ্যই হস্তক্ষেপ করে, কারণ যারা যারা চাকরি প্রত্যাশীরা ইন্টারভিউ বা ফর্ম ফিল আপ করে তারা ত্রিপুরা রাজ্যের বেকার, তারা ত্রিপুরা সরকারকে ভোট দিয়ে প্রতিষ্ঠিত করে, তাই তাদের দায়িত্ব ত্রিপুরা সরকারকে নিতে হবে যাতে স্বচ্ছতা মেনে চাকরি হয়। ত্রিপুরা সরকার বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন টিপিএসসি, জেআরবিটির মধ্যে স্বচ্ছতা মেনে চাকরি হয়েছে, সেইভাবে যাতে ত্রিপুরা ইউনিভার্সিটি বা মিড ডে মিল বা আমাদের অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা চাকরির যাতে স্বচ্ছতা মেনটেন করা হয়, কারণ আমরা ত্রিপুরা সরকারের অধীনে চাকরি করতে চাই বা ত্রিপুরায় বিভিন্ন চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই এবং পুরোটাই স্বচ্ছতা মেনে করতে চাই, কারণ আমরা বর্তমানে একটা স্বচ্ছ গভর্নমেন্টকে প্রতিষ্ঠিত করেছি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.